ভাঙড়ের শওকত মোল্লার হাত ধরে আইএসএফ এর বড় সড় ভাঙন। আইএসএফ এর পঞ্চায়েত সমিতির সদস্যা আসমা বিবি যোগদান করলেন তৃণমূলে। সোমবার ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগদান করলেন আইএসএফ নেত্রী আসমা বিবি। আসমার পাশাপাশি এদিন একাধিক অঞ্চল থেকে কয়েকশো আইএসএফ কর্মী এদিন তৃণমূলে যোগদান করেন। আসমা বিবি আইএসএফ এর গুরুত্বপূর্ণ একজন নেত্রী। আইএসএফ এ থাকাকালীন একাধিকবার শাসক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন।
মঞ্চে দুশো নেতা বসে আছে আর সামনে কর্মী ছিল একশোটা। তাই তাদের আজকে বলবো, যারা বলছিল যে আইএসএফ এর বাচ্চা বাচ্চা নেতা, তাদের কথা শুনলে নাকি ওদের গা রক্ত ফিলফিল করে জ্বলে, এরকম একটা কিছু বলছিল। খুব জ্বালা করছে না এই বাচ্চা বাচ্চা নেতাদের কথা সহ্য হচ্ছে না। আজকে বাচ্চা নেতাদের কথায় জবাব দেওয়ার জন্য সারা জায়গায় কোমর বেঁধে লেগেছো। তা যতই কোমর বেঁধো না কেন, এই ভাঙড়ের মানুষ তোমাদেরকে আর আশ্রয় দেবে না।
এমনকি পঞ্চায়েত ভোটে আইএসএফ এর হয়ে বড় ভূমিকা পালন করেছিলেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শওকত সাহেব জিন্দাবাদ।
নির্বাচনের প্রাক্কাল থেকে এ পর্যন্ত একাধিকবার কয়েকশো আইএসএফ কর্মী তৃণমূলে যোগদান করেছেন। তবে এবার যোগদান করলেন আইএসএফ এর গুরুত্বপূর্ণ নেত্রী আসমা বিবি। এই যোগদানের নেপথ্যে আছে কি কারণ, শুনুন।
উন্নয়নের জন্য। দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না, উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস এসেছে।
কিন্তু আপনাদের তো একটা লড়াই ছিল তৃণমূল কংগ্রেসের।
দেখুন, লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে, এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয়, যারা মানুষের জন্য লড়াই করছে, দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই।
ভোটের পরে নওশাদ সিদ্দিকীকে সেভাবে দেখা গেল না, বা যারা আহত হয়েছে তাদের পাশে আসতে তাদের তাকে দেখা গেল না, এটা নিয়ে কি বলবেন? নওশাদ সিদ্দিকীর ভূমিকা নিয়ে কি?
দেখুন, আমি একটা কথাই বলবো, যারা ওনার জন্য জান দিয়ে লড়াই করছে সবার ক্ষেত্রেই প্রিয় মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত। তাদের পাশে দাঁড়ানো, বিপদে তাদের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটা মানুষের নৈতিক কর্তব্য।
দু বছর ধরে আপনারা অনেক স্বপ্ন দেখালেন ভাঙড়ের মানুষকে, নওশাদ সিদ্দিকী সাহেব স্বপ্ন দেখালেন, সেগুলোর তাহলে ভবিষ্যৎ?
দেখুন, স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতা জন্য, স্বচ্ছতা দেখানো, দুর্নীতিকে হটানো, দুর্নীতি মুক্ত ভাঙড় বা দুর্নীতি মুক্ত বাংলা গড়ার জন্য, সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকবে। আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি, মানুষের অধিকারের জন্য লড়াই করছি। দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি একজন মাননীয় মানে মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন মহিলা, উনি লড়াই করছেন মা বোনেদের জন্য, অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন, যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি।
বা আমাদের দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক দা করছেন। এখানে আপনি দেখুন একটা জিনিস, ভাঙড়ের এমএলএ, ভাঙড়ের ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয়। আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না, সম্মান করি, শ্রদ্ধা করি। যেহেতু আমরা ফুরফুরা শরীফকে মান্যতা দিই, আমাদের হৃদয়ে স্থান আছে, সদা সর্বদা আমাদের মাথায় থাকবে। সেই সঙ্গে বলবো আমাদের ক্যানিংপুরের পাশের বিধায়ক তো শওকতদা, উনি কিন্তু ভাঙড়ে মাটি কামড়ে পড়ে আছেন, এটা আমরা দেখছি, যেটা বাস্তব। বাস্তব কথা বলতে তো অসুবিধা নেই, মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে। যে লড়াইটা আমাদের দেওয়া উচিত ছিল সেটা আমরা মনে করি যে আমরা সেইভাবে দিতে পারিনি, কিন্তু উনি দিয়েছেন। ভাঙড়ের মানুষের পাশে কিন্তু সদা সর্বদা থেকেছে।
আইএসএফ থেকে পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে পরিষেবা দিতে পারেননি, তৃণমূলে কি পারবেন সেই পরিষেবাটা মানুষকে দিতে?
অবশ্যই আশা করছি পারবো। আমাদের দাদা আছেন বা আমাদের বোর্ড তো গঠন হচ্ছে, নতুন করে আবার অনেক সংযোজন হবে, আর যা হয়ে গেছে কয়েকটা এ বাকি আছে। এখন সভাপতির এটা সোনালিদি যেহেতু দেখছে, সেটা পঞ্চায়েত সমিতি বডি ঠিক করবে যে কি হবে না হবে। আশা করছি আমরা উন্নয়নের জন্য এসেছি, কাজের জন্য এসেছি, নিশ্চয়ই কাজ পাবো।
যাদের ভোটে জয়লাভ করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? কারণ তাদের মধ্যে তো একটা ক্ষোভের সৃষ্টি হবে।
দেখুন না, ক্ষোভ বলতে নয়, আমরা অবশ্যই আমি বলেছি যে আমি মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না বা নির্দিষ্ট সিম্বল দেখবো না যে তৃণমূল করে, ও আইএসএফ করে, ও সিপিএম করে, কেউ কংগ্রেস করে, বিজেপি করে, তার পছন্দ করতেই পারে। মানুষের রায় নিয়ে যেতেছি, মানুষকে সম্মান দেব, মানুষের কথা অনুযায়ী কাজ করব, মানুষকে নিয়ে চলবো।